আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে আপনাদের মাঝে। দেখেন এই যে খাজুর গাছটা, এই খাজুর গাছটায় এই বট গাছটা এই জায়গা থেকে হয়েছে। এই যে এই খাজুর গাছটায় এই বট গাছটাকে একটু জায়গা দিছিল বইলা, দেখেন বট গাছটায় পুরো খাজুর গাছটাকে জড়িয়ে নিছে। এরকমই জীবনে কিছু মানুষ আছে যাদের যদি আপনার জীবনে অল্প একটু জায়গা দেন, তারা এরকম আপনার জীবনে এরকম জড়াই যাবে। পরবর্তীতে দেখবেন যে তারাই আপনার ক্ষতির কারণ হবে। দেখেন এখন কিন্তু এই খাজুর গাছটা একদম মরা মরা অবস্থা, বেশি দিন যাবে না, অল্প কিছুদিনের ভিতরে খাজুর গাছটা মরে যাইবে। এমনভাবে আধিপত্য বিস্তার করছে এই খাজুর গাছের উপরে, খাজুর গাছটা আমার মনে হয় না বেশি দিন বাঁচবে। তাই আপনাদের বলছি, আপনারা জীবনে কাউরে জায়গা দেওয়ার আগে অবশ্যই দশবার চিন্তা করবেন যে তারে জায়গা দেওয়ার জন্য আমার জীবনে ক্ষতি হইবে কিনা। যেমন এই খাজুর গাছটা তার শরীরে একটু জায়গা দিছিল বটগাছটাকে, বটগাছটা কিন্তু আস্তে আস্তে পুরো তার শরীরের ভিতরে জড়িয়ে গেছে, তার জীবনের ভিতরে জড়িয়ে গেছে। এখন তার মৃত্যুর কারণ হয়ে পর্যন্ত দাঁড়াইছে। বেশি দিন লাগবে না, অল্প কিছুদিনের ভিতরেই তার সমাপ্তি ঘটবে। এই কারণেই বলছি, জীবনে কোনো কিছু করার আগে একবার হইলেও ভাববে চিন্তা দেখবেন। চারপাশে কিন্তু বিলে প্রচুর পানি উঠছে। এখন বর্ষার মৌসুম, হাল চাষ হবে, ধান রোপণ হবে। কত সুন্দর জায়গা, পাট গাছ, চারপাশে পাখির কোলাহল, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। জীবনটা উপভোগ করতে হলে এখন।